Hello guys, good morning. তো দেখো সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে 2-4 দিন লেট হয়ে গেল ব্লগটা ছাড়ছে। যতই ভাবি যে দুই একদিন মানে দুই দিন গ্যাপ হলে কোনো ব্যাপার না, কিন্তু যদি একদিন ভাবি, যখন ভাবি যে একদিন পরেই ব্লগটা ছাড়বো, এডিট করা হয় না, ছাড়াও হয় না, মানে ভিডিওটা করা হয়। কিন্তু আর কী করবো বলো, পড়াশোনারও চাপ আছে, তো সবই করতে হবে একটু একটু করে। তো যাই হোক, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সবাই একটু সাপোর্ট করে দিও। তো অনেক কাজ করতে হবে আজকে, তো ঘর টর ঝাড় দিয়ে দিলাম। তো আজকে আরেকটা কাজ আছে, কি করবো বলে তো, আজকে করবো হচ্ছে নাক ফোঁটা। তো মা নাক ফোঁটা করে দিবে, তো তার আগে চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। দেখতে থাকো ব্লগটা। আর কেউ হ্যাঁ, তোমরা যারা যারা ব্লগ বানাও জানোই যে একটা ব্লগ করতে কতটা খাটনি, কতটা মানে খাটতে লাগে একটা ভিডিওর পিছনে। তো অনেকের তো সব সময় তো সবাই জানো যে ডেইলি দেওয়া সম্ভব হয় না, আবার কেউ বাইরে যায় যাদের মানে কাজ থাকে না আর কি, ধরো অল্প অল্প মানে যারা অনেকে টাইমটা মেনটেন করতে পারে, ধরো আমার ব্যাপারটা আলাদা, আমি পড়াশোনা করি, এর জন্য অনেকটাই লেট হয়ে যায় ভিডিও ছাড়তে। তো বড় ভিডিও সেভাবে আমি ছাড়তে পারি না। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, যে আমার আগের যে চ্যানেলটা আছে, ধরো আমি একটা ভিডিও অনেকগুলো সব চ্যানেলেই ছাড়ি, তো ওই কথাগুলোর জন্য এরকম হয়ে যায়। আমার একটা চ্যানেল আছে 16,000, সেখানে কিন্তু হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইম আমি কিছুতে পূরণ করতে পারিনি, তার জন্য আমার ওয়াচ টাইম কিন্তু কমে গেছে, আমার ভিউজও কমে গেছে। সেটা নিয়ে একটা ভিডিও আমি বানাবো। হ্যাঁ, তো দেখতে থাকো আমি ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে দেখতে দেখতে, কথা বলতে বলতে। আর মেন সমস্যা হচ্ছে কি বলো তো, ধরো একটা ভিডিও করলে এডিট করা, ধরো এডিট করাই হয়ে গেলো, যখন ভয়েস দিব তখন হচ্ছে মেন সমস্যা। তো সেভাবে হচ্ছে, এর জন্য আর বড় ভিডিও মাঝে মাঝে তো মানে করতে ইচ্ছাও করে না। তো কী করবো বলো তো, মানে একটা সবার একটা ইচ্ছা থাকে না যে একটা কিছু করতে হবে, সবাইকেই মানে করা দরকার, মেয়েদের বিশেষ করে। তো এর জন্য আমি আরও ভাবলাম, এখন তো আমি দেওয়া শুরু করছি, আমি অনেক দিন ওই চ্যানেলটাতে ভিডিও অফ ছিল, এখন আমি ছাড়তেছি, মানে একটু লেট হয়ে যায় এই আর কি, মানে বললামই তো প্রথমে যে টাইম হয় না সেভাবে, তো এডিট করাও মুশকিল হয়ে যায়। তো দেখো আমার নাক ফোঁটা হয়ে গেল। নাক ফোঁটা করার সময় না আমি সেভাবে ভিডিও করতে পারিনি ভয়ের চোটেই, কিন্তু ব্যথা লাগেনি এক ফোঁটা।
মা, কি রান্না হচ্ছে আজকে?
দেখো মা কী করে।
আজকে আলু, সিম, বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল। আমার কড়াই উল্টায় গেল। মাংস হচ্ছে, প্রেসারে তাড়াহুড়ো লাগছে তো, এই জন্য প্রেসারে মাংসটা বসাই।
আর যেদিন আমি নাক ফুটা করছি সেদিন ছিল রবিবার। বাবা কাজ করছিল, বলে কি আমার একটু ভিডিও তুল। তো আমি প্রথমে বললাম না যে ভয়েস দেওয়ার ব্যাপারটা, ভয়েস দেওয়ার কি বলো তো, যখনই ভয়েস দেবো কেউ না কেউ আসবে, এই জন্যই আমার অসুবিধাটা হয়। আজকে ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে কি বাড়িতে নাই, তো একটু শান্তি করে ভয়েসটা দিতে পারছি। দেখো এটা পরের দিন সকালে, মা এখানে কাজ করছে, সেলাই করতেছিল। আজকে তোমাদের হচ্ছে আমাদের মানে যেখানে থাকি মন্দিরে, মানে সব আমার জায়গাটা ঘুরায় দেখাবো আর কি, আমাদের বাড়িটা ঘুরায় দেখাবো। তো দেখো আমি চলে যাচ্ছি মন্দিরের সামনে। তো একটু দেখো মন্দিরের আমাদের এটা হচ্ছে এই রাস্তা দিয়ে আমরা আসি ভিতরে। কালী মাকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে অনেকদিন আগে দেখাচ্ছিলাম, তখন মন্দিরটা কমপ্লিট হয়নি, মানে এটা টাইলস টাইলস সব বসানো ছিল না তখন। তো যাই হোক, দেখতে থাকো ঠাকুরটাকে আমাদের কত সুন্দর দেখতে, ছোটোখাটো। আর দেখো ঠান্ডার জন্য শাল মানে চাদর জড়িয়ে দেওয়া হয়েছে, দেখতে থাকো। আর হচ্ছে এখানে হয় দুর্গা পূজা। আমি ভাবছিলাম এবার দুর্গা পূজায় ব্লগ করে দেখাবো তোমাদের সকলকে, কিন্তু হয়নি সেভাবে। আর এবার পূজার টাইম তো যেরকম ছিল জানোই সবাই। এই দেখো শিব ঠাকুর, আমি আর গেট খুললাম না, এভাবেই দেখে নাও। তারপর আমাদের চারিদিকের বাগান দেখে নাও। বাগান, এখানে অনেক রকমের গাছ আছে, কাজু গাছ, হর্তুকি গাছ, অনেক ধরনের বিভিন্ন ধরনের ফুল গাছ, সব ধরনেরই আছে, দেখতে থাকো। আর হচ্ছে ওই সিঁড়িটা দিয়ে হচ্ছে ছাদে যাবে, যখন ওখান ছাদটা ঢালাই হবে ওই পাশের, তখন কাজ করার জন্য তো প্রয়োজন হবে উপরে ওঠার, তো এর জন্য সিঁড়িটা বিশেষ করে বানানো হয়েছে। দেখতে থাকুন আমাদের ঘরটা এই যে এদিক দিয়ে যায়। দেখো এখন মা করতেছে সেলাই, দেখবা এখন। এটা হচ্ছে আরেকটা দরজা, দেখো মা সেলাই করতেছে। এখন আমাদের ঘরটা একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে আমাদের ঘরটা সেভাবে একটু দেখাতে পারলাম না, কারণ অগোছালো হয়ে রয়েছে, গুছানো আর কি জানোই তো, কাজ থাকলে এখন আমি পড়াশোনা নিয়ে যাওয়া তো কারোর ঠোর ওখানে গুছানো হয় না, মাও টাইম পায় না, সেলাই টিলাই করে। তো দেখতে থাকো ওই ঘরের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে আর কি। এটা হচ্ছে ঠাকুমা আর ঠাকুরদা দুজনেই আর নাই। তো দেখো সেলাই করতেছে মা। প্রথমেই দেখাইলাম তোমাদের এই যে বইয়ের টেবিল, ঘরটা ভালো করে গুছানো হয়নি এখনও, যে সেলাই করলে একটু ইয়ে হয়ে যায়। তারপর একটু ফেসিয়াল করে, মানে আমার কম্পিউটার থেকে একটু ফেসিয়ালের ব্যাগ দিচ্ছে একটা, তো ওটাই আমি এখন একটু ইউজ করব। মুখটা প্রথমে ধুয়ে নিয়েছি, এখন স্টেপগুলো মেনটেন করে আমি সব দিব আর কি, পরপর দেখতে থাকো। এটার ভয়েস দিলাম না। তো চলো স্টেপ মেনটেন করে এখন এগুলা ইউজ করা যাক। তো প্রথমে তো বললামই মুখটা ধুয়ে নিয়েছি, তারপর ওটা দেখাইছিলাম। তো আমি এখন স্টেপ ফলো করে এগুলো সব দিব। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই জানাবা, না জানালে আমার ভিডিও করার ইন্টারেস্ট থাকবে না, তো অবশ্যই করবা।
তো এটা হচ্ছে ফেস প্যাক। তো ফেস প্যাকটা লাগাই নিচ্ছি, দেখতে থাকো। তো ফেস প্যাক লাগানো কমপ্লিট। তো একটুখানি রেখে একটু ধুবো, নয়তো মুছে নেবো, একটু ধুয়ে মুছে নেবো। তারপরে একটা ইসে আছে, আর একটা জিনিস আছে, ওটা দিতে লাগবে মুখে, তো ওটাও দিয়ে নিচ্ছি। দেখো এটা জিনিসটা, এই যে এটা, তো ওটা এখন দিয়ে নিচ্ছি, দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা নতুন দেখছো ভিডিওটা, তারা সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর লাইক কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের চ্যানেলে যেতে পারবো না, যাদের চ্যানেল আছে। তো একটু সাপোর্টও করলো, সাপোর্ট করলে একটা কথা মনে করবে, কারো ভিডিওতে কমেন্ট করলে কিন্তু তোমার আইডিটাই তার সামনে যাবে, আর সবাই যে আমার ভিডিওতে কমেন্ট করবে সেও তোমার আইডিটা দেখতে পারবে, তোমার কমেন্টগুলো, সুন্দর সুন্দর কমেন্টগুলোও দেখতে পারবে। তো কমেন্ট করবা, কমেন্ট না করলে হবে না। তো কমেন্ট করবা যা, আর ভিডিওটা কেমন লাগলো বলবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা।